নমস্কার, আমি swapna। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি বেশ ভালো আছি। Rs Family swapna ব্লগে তোমাদের অনেক welcome জানিয়ে আবারও নতুন একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। তো যাচ্ছি হচ্ছে অনেক দিন পর মামার বাড়ি। তো মামার বাড়ি যাওয়ার নাম শুনলেই না সেই ছোটোবেলার কথা মনে পড়ে, জানো তো। তো বেশ আনন্দ লাগে। এখন যেমন আমার সোনার আনন্দ লাগে মামার বাড়ি যাওয়ার নাম শুনলে, তেমনই আমারও আনন্দ লাগতো ছোটোবেলায়, জানো তো। আর এখন যেন সত্যি কথা বলতে মামার বাড়ি যেতে মানে কেমন একটা যেন লাগে। আর দাদু মারা যাওয়ার পরে তো আরও বেশি খুব কষ্ট হয়, জানো তো। তো আমার বিয়ের অনেক বছর পরে এই মামার বাড়িতে আবার যাচ্ছি আমি। তো আমার সোনা হওয়ার পরে তো এখনও যাইনি। তো সোনার পাঁচ বছর বয়স হয়ে গেছে। আর এই পাঁচ বছর ধরো আরও এক বছর ধরে নাও সঙ্গে, ছ বছর পরে এই মামার বাড়িতে যাচ্ছি। তো চলো, সব রাস্তাঘাট অনেক চেঞ্জ হয়ে গেছে, আর কিছু কিছু জায়গা এখনও পর্যন্ত চেঞ্জ হয়নি, তো সেইগুলোই স্মৃতি হিসেবে রয়ে গেছে। তো চলো, আমার মামার বাড়ি এসে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে নিই, সঙ্গে থাকো। তো চলে আসলাম মামার বাড়ি। তো দেখো দিদুন এখনও রান্না করছে, আর দিদুনকে রান্নাঘরে দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, জানো তো। তো চলো এবার একটু গল্প করে নিই।
এটা কে? এটা সৌরভ, সৌরভ বিশ্বাস। তো গাইজ খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দিদা রান্নাটা খুব সুন্দর করেছে, অনেক কিছু রান্না করেছিল। তো ডাল, বাঁধাকপি চচ্চড়ি, বরবটি আলু দিয়ে ভাজা, ডিমের তরকারি, তারপরে সোনা কথা বলতেই দিচ্ছে না।
আর একটু দাও, আর একটু।
দিদা মিষ্টি এনেছিল লেডিগেনি, আর তোমার এনেছিল দই। আর এখন দেখো ফুটি খাচ্ছি।
মাছ থেকে ভালো করে।
তো চলো দিদাকে দেখিয়ে নিই।
ছবিটা ক্লিয়ার করো, ছবিটা ঘোলা,
হুম, কই ছবি খোলাই তো
ছবি ঘোলা না।
কেডা তোর মা?
ঠিক আছে। না না, সেই যে আমার দিদুন দাঁড়িয়ে আছে। চলো খেয়ে নি।
তো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ দিদুনের সঙ্গে গল্প করলাম, অ্যাটলিস্ট এবারে বাড়ির দিকে যাচ্ছি। তো যেহেতু এখন শীত পড়ে গেছে, আর বেশি লেট করলেও চলবে না, কারণ ঠান্ডা প্রচুর লাগবে জানো তো, আর বাইকের হাওয়া বুঝতেই পারছো। তো চলো আজকে ছোট্ট মিনি ব্লগটি এই পর্যন্তই ছিল। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সঙ্গে থেকো ততক্ষণে। টাটা।